হ্যাঁ আমারে দিবে কে? সুন্দর একটা সিরে মানুষ চাইলে অম্বাই লগে লগে দিয়ে দিতে। তোর মনের পিঞ্জরায় তুই কারে দিলি ঠাই, তোর পিঞ্জরায় এত জায়গা আমার জানা নাই। না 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 না, তোর পিঞ্জরায় এত জায়গা আমার জানা নাই। না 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 না। মঞ্জুর ভাই একটা কথা কমু, খারাপ পাবে কি?
হ খারাপ পামু।
হ্যাঁ খারাপ পাবে।
তে তুই যেমন করে জিগিবে না আমি হেমনা করে কইতেছি, ক কি কবি?
কি কম মানে তোমার মোবাইলটা একটু দেবা কি?
কে মোবাইল দিয়ে কি করবি?
অল্প লুডো খেলাইতেন।
তোর গালটা অল্প দিবি কি?
গাল নিবে কে কি করবা?
তোর গালে বাইরে দিয়ে একটা থাবুর মারতাম। তোর সাহস দেখে বাসি না, তুই কোন হিসাবে আমার কাছে মোবাইল চাস?
ওবো না দিলে।
আবার না দিলা কি রে? তুই কি আমার কাছে মোবাইল চাই না মানুষ হইছ?
হ আমারে দিবা কে? সুন্দর একটা সিরে মানুষ চাইলে অম্বাই লগে লগে দিয়ে দিতে।
তুই গেছত না আমার সামনে থেকে, না কান্তা একটা থাবুর মারান লাগবো?
ওবো গেতাছি, ওটা মোবাইল কিনছে না, না জানি হীরা চুনি পান্না কিনছে।
হাই রে আজকালকার পুলাহান রে, হীরা চুনি পান্না চিনে।
আরে বলে কি করলিস না কে? স্যারে তোর কত কয়েছে রাগ করলো,
কে স্যারে কি কইছে?
কইলো তুই বলে দুই দিন ধরে স্কুল যাস না, তোর স্যারে ক্লাস নিবে নিয়ে আর বান্ধে বিড়াইবো,
সেই জন্যই তো জানাই।
সেই জন্য যাস নাই মানে?
তার মানে আমি আজকে স্কুলে গেছিলাম, স্যারের আগে আগে ঘুরে আবার ঘুরে আইছি।
ও যাই না ঘুরে আইস, খুব ভালো কাম করছ,
ইয়া আল্লাহ, শ্রুত আমি কাকাইতেছ রে, তাড়াতাড়ি বলা না বো।
কিন্তু মানে পলাবি কোনে?
তাই তো দেখতেছি বুদ্ধি একটা পাইছি রে শ্রুত, আমি ওই বস্তার মতো বললাম মু কাকাইলে তুই ম্যানেজ করিস।
সুরত স্কুলের দিকে দিয়ে পুরুত করে আবার গাড়ি ফুল কোনে?
কি জানি আরিফুল বোন স্কুল দেরি করতেছে।
তাই নিহি? তা তুমি নেবে কি করো? আর ওই বস্তার মধ্যে কি?
ও বস্তায়, এই বস্তা ছাগলে ঘাস আছে, আঙ্গুমা নিবার নি গাইতেছে।
বস্তায় ঘাস? কে তুমি স্কুলের মাস্টাররা বস্তায় ঘাস দিয়ে দিছে?
না গো, আঙ্গুমা দুই বস্তা নিহার না দেখে এক বস্তা থুয়ে এই বস্তা নিবার যাইতেছে।
ও আচ্ছা, তাহলে এক কাম করি, তোমার মায়ের আর কষ্ট করে বস্তা নেবেন নাকি আনবো না, বস্তাটা আমি তো নিয়ে দিই, এমন খালি হাতে গেতাছি।
না না না, এই বস্তা তুমি নিয়ে হারবা না, এই বস্তা আমরা ভার।
কি কও, এই ঘাসের বস্তা নিয়ে আরম না? ছোট গালি এসে কত বড় বড় বস্তা নিছি, এমন শুনি না। কে গো সুরত, বস্তার মধ্যে একসি দিল কারা?
কো অ্যাক্সিডেন্ট দিল কিন্তু অ্যাক্সিডেন্ট তো আমি পাত দিছি।
পাত দিছ? হেই পাত দিবে কে? একজনে করে তো একসি দিল, আর পাতের সাউন্ড অন্য করে স্লিপ খাইব কে?
না গো, আমার পাতের ছা নিয়ম না, তার মধ্যে পুরো একটা খিচুড়ি খেয়েছিলাম যে।
তাই নিহি? আচ্ছা যাই হোক, তুমি এদিকে ঘর আছে, বস্তাটা তুমি নিয়ে দেই।
তুমি পারবে না গো, বস্তাটা আমার ভার।
যত বাড়ি হোক তুমি এদিকে ঘর আছে, এই বস্তা আমি একবার এসে করুম। এই খারাপ দৌড় দোষ কে?
কাকা তুমি দিয়ে চালা গেছো গো, আমি আর সুরত বুদ্ধি করে তোমার টেস্ট করলাম, আমার বিশ্রাম আমি
টেস্ট করলি তাহলে সুরত বস্তার মধ্যে ঘাসের কথা কইল কে? আর সুরত তুমি না গেলে বস্তার মধ্যে ছাগলের ঘাস, তা না বেরিলে আরিফুল খাটাস কে? সুরত এন কথা কোনো কে? আর আরিফুল মিশা কথা আর সুতে মাতানি বাদ দেখো, তুই আজকে স্কুল যাস নাই কে?
স্কুলে অঙ্কের স্যারের জন্য যাই নাই, অঙ্কের স্যারে যে মারা মারে।
কে মারে কে? অঙ্ক কি পারস না?
আমার মাথায় অঙ্ক ধরে না।
কি কইলি, তোর মাথায় অঙ্ক ধরে না? আর তোর আর কতই কঠিন অঙ্ক ধরে যে তোরা পারস না? তোকে মন থাকতে ক্লাসে স্যারে অঙ্ক ধরলে সেকেন্ড উত্তর দিয়ে দিছি।
তাই নিহি? তুমি তাহলে অঙ্ক পাকা ছাত্র আসিলে?
হ্যাঁ পাকা ছাত্র তো আসলে বিশ্বাস নয়, অঙ্ক এটা ধরে তুই প্রশ্ন করে আগে উত্তর দিয়ে দিম।
তাই নিহি? তাহলে কবছেন এতডি আর এতডি যোগ করলে কতডি হয়?
ওই তুই এটা কি অঙ্ক ধরলি? ও তোকে স্যারে তাহলে এগিন অঙ্ক ধরে?
হ্যাঁ এগুলাই তো ধরে, হেজন তো পারি না।
হবো তুই এন পাইতে যা, তোকে স্যারের কাছে আমি জিজ্ঞাসা কি অঙ্ক ধরে, আর যদি তোকে স্যারে না করে তোর কিন্তু খবর আছে। বস্তাটা নিয়ে যায় তো কামে লাগা রে।
সুরুত তাও কি বাগুরা স্যাপ দিয়া নিপ দিয়া বাঁচলাম রে।
হ, আমার হাতে তো পানি আসল না।
কি কস, আত্মায় পানি আসল না? নুজাই বাইতে যে কলবারে যে তোর আত্মায় পানি ঢেলি গে।
আমার হাতে পানি ঢাল না, তোর হাতে পানি ঢালিস নি।